চুল আমার spring হয়ে গেছে, spring. এই তো কি সুন্দর হচ্ছে এটা। আমি যদি বাড়ি থেকে shampoo টা করে আসতাম এই টাইমটা লাগতো না, তাই না? না mala ঠাকুমা mala দাদু পরেছিল তো বিয়ের সময়, আমি পয়টালুম না। তারপরে এই যে রাস্তা দিয়ে আসছি, একটু তো ধুলো পড়ছে না। হ্যালো ফ্রেন্ড, সিরিজ বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মেঘলা ওয়েদার, চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আমাদের বাড়ি থেকে একটুখানি একটা পার্লার আছে, এই পার্লারটায় আমি ফার্স্ট টাইম যাচ্ছি চুলের smoothing করাতে। এক বছর হয়ে গেল আমি ক্যারা smoothing করিয়েছিলাম, এবারে শুধু smoothing করাচ্ছি। তো বেরিয়ে পড়লাম আমার চুলটার একটু পরিবর্তন করতে। তো আমি একাই যাচ্ছি আজকে, মা যাচ্ছে না, বাড়ির কাছেই, মানে এখান থেকে পনেরো মিনিট মতো, পনেরো মিনিট বলাও ভুল, দশ মিনিট, পাঁচ দশ মিনিট। তো যাচ্ছি আমি একাই, বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। দেখো বুবাইকে আগের দিন কোথায় গিয়েছিল, গাড়িটা নিয়ে এইটাকে রেখে দিয়েছে। খুলে দিচ্ছি, খুলে রেখে দিচ্ছি, মা এখানে নিয়ে চলে যাও। হ্যাঁ, এখানে স্কুটিতেই আটকে দিয়ে চলে গেছে। ও ঠাম্মি আসছি, ঠাম্মি এখানে চাল বাচ্ছে, দেখো চাল বাচ্চা ঠাম্মি। আর দেখো ঠাম্মা mala, দাঁড়াও না mala ঠাকুমা mala দাদু পরেছিল তো বিয়ের সময়, আমি পয়টালুম না mala. মরবার সময় কেন পরাবো, তখনও পড়াবো, এখনো পড়ো। ঠাম্মাকে mala পরে দিয়েছি। চলো ভ্লগটা continue করা যাক। এবার যাই পার্লারে, পার্লারে গিয়েই ভ্লগটা continue করব। কি বলছো?
তিন বোনে সাজতে গুজতে পারছি দিবি কেমন?
বলছে তিন বোনে সাজতে গুজতে কেমন পাঠিয়ে দিবি, সে যখন সময় হবে পাঠাবো, তুমি এখন মালাটা খুলে ফেলো, দেখো সত্যি সত্যি পড়েই আছে। ভ্লগটা continue করা যাক। চলে এলাম পার্লারের সামনে। এখানে রাস্তায় গাড়ি রাখিনি, যেহেতু অনেকটা সময় লাগবে, তো পার্লারের উপরে যে চাতালটা আছে ওইখানটা রেখে দিয়েছি স্কুটিটা। ছবি beauti parlar, ব্যাক ক্যামেরা দিয়ে তুলে দেখিয়ে দেবো, সেলফি ক্যামেরা দিয়ে তুলছি তো উল্টো উল্টো লাগছে সব। এখানে বড় করে ব্যানার দেওয়া আছে। চলো যাই ভেতরে। এই যে দিদি দেখতে পাচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, আর একজন ছিল সে কই?
আসছে কাকে দেখাচ্ছ?
হয়ে গেল আমার চুলের smoothing এর proses, ফার্স্ট ওয়াশের যেটা চুলটা shampoo করে দিতে হয়। তো বাড়ি থেকে shampoo করে আসা হয়নি, তো shampoo ফ্রি দিয়ে shampoo করে নিচ্ছি। shampoo করে চুলটা করে দিচ্ছে ওয়াশ। দুবার করেছি, বলেছিল করে আসতে shampoo.
হ্যাঁ, ওটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলে। তারপর shampoo টাও বাঁচে।
তাই এখানে করলেই ভালো, আমরা ভালো ভালো শরীরে ভালো জিনিসটা ভালো হবে।
হ্যাঁ, কারণ ভালো, হ্যাঁ। তারপরে এই যে রাস্তা দিয়ে আসছি, একটু তো ধুলো পড়ছে না, আমি ওকে বলেছিলাম, বললো না করেই আসবি shampoo.
হুম,
ওটা আমার একটা বান্ধবীর বান্ধবী।
এটা একটু টাইমটা আমাদের পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টার মতো লেগে যাবে, এটা দিয়ে শুকাবো চুলটা।
হ্যাঁ হ্যাঁ, চুলের ওয়াশটা হয়ে গেছে, তো এবার চুলটাকে ড্রাই করা হচ্ছে, কারণ smoothing করবে তো smoothing করলে ভিজে চুলে হবে না, চুলটাকে ভালো করে শুকাতে হবে। আমি যদি বাড়ি থেকে shampoo টা করে আসতাম এই টাইমটা লাগতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ভালো করে ড্রাই করে চুলের মধ্যে chimti লাগিয়ে দিয়েছে। এই চিমটিগুলো লাগিয়েছে ওর একটু একটু করে নিয়ে cream লাগাবে, তাই তো? যেন মনে হচ্ছে সামনে থেকে দেখলে দুদিকে করে চুল বেঁধেছি। ওখানে দেখো cream গুলছে।
ভালো লাইট আছে বলে ভালো উঠছে। স্মুথনিংটা যেটা করা হচ্ছে সেটা হচ্ছে লরিয়ার। আমি করেছিলাম যেন Matrix এর, Matrix এর থেকে লরিয়ারই ভালো তো। হ্যাঁ
হ্যাঁ, ভালো, লরিয়ালটা বেশি, আমার তো আমি করি লরিয়ালটা বেশি।
হ্যাঁ বেশি ভালো। হ্যাঁ আমি করেছিলাম Matrix দিয়ে, তো এটা লরিয়ার দিয়ে করছি প্রথমবার। cream লাগানো শুরু হয়ে গেছে, এবার এটাকে শুকোতে হবে। শুকানোর পর এটা দিয়ে ধুতে হয় তো নাকি,
হ্যাঁ হ্যাঁ, ধুতে হবে,
তারপরে যে cream টা লাগানো হবে ওটা ফাইনাল, তাই না?
আবার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হবে।
ওই তুই এদিক সেদিক কি খেলছিস?
ও ওটা ও নেবে, তার জন্য আমি বসে আছি না, ও তো এই চেয়ারটা এসে এসে বসে বেশি।
আমি এখানে বসে আছি বলে ও খালি এ করছে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য লাগানো হয়ে গেছিল। তো প্রথমবার স্ট্রেটনিং হয়ে গেছে, সেকেন্ড বারে যে cream টা লাগানো হয় তো সেই cream টা লাগানো হবে। আমার দেখতে পাচ্ছি aprin টা চেঞ্জ করে দিয়েছে, হোয়াইট কালার, ওটা ব্ল্যাক ছিল, ওটাতে cream cream লেগে গেছে। দুটো বেজে গেল, এগারোটায় এসেছি, এখনো দু ঘন্টা মতো লাগবে তো নাকি?
হুম,
এসছি এগারোটার সময় ভাত খেয়ে, তো এসছি অনেকটা, দুটো বেজে গেল, তো খিদে পেয়ে গেছে। biscuit এনেছিলাম, দিয়ে খাচ্ছি biscuit. তোমরা কখন খাবে?
খাবো না, তোমার এটা লাগাবো, লাগিয়ে এবার তো বসে থাকতে হবে।
আমার হলে হুম হুম তখন একটা টাইম থাকবে। আমি যেখানে যেতাম এরকম কি হচ্ছে না, আঙুলের ভেতর ঢুকিয়ে টানতো, কি লাগতো।
হ্যাঁ, ক্রিমের মতো যে এটা, এটা মানে মানে হয়ে গেছে।
এইভাবেও করে দেখতো। হ্যাঁ হ্যাঁ, এটাও করে দেখতো।
তোমার কিরকম করেছিল?
এরকম spring এর মতো যেটা, এটাও করেছিল। আর এরকম ভাবে আঙুলের মধ্যে ঢুকিয়ে এরকম টানতো, নাকি ওটা মাসাজ করে দিত কি জানি।
ও এরকম করে দিলে মানে এরকম করে
না এরকম করে নয়, গড়াই গড়াই টানতো। ওটা মনে হয় মাসাজের জন্য না কি কি জানি।
হেয়ার স্পা করলে ওটা মাসাজটা হবে। এটা এই যে একটা আছে, ওটা যেটা আগে করলাম আমি, তার আগে যেটা করলাম ওটা এরকম করে দিলে আমার খুলে যায়, এরকম দিলে যেটা ফার্স্ট করেছিলাম।
এই cream টা লাগিয়েও করতো। হুম
আর এইটা দিয়ে তোমার মানে এই যে যদি এরকম হয়ে যায় স্ক্রিনের মতো,
হ্যাঁ, এইটা সব জায়গাতেই করে কিন্তু spring এর মতোটা।
ইয়ে বাবা, এই দেখো, ই বাবা নুন কি দেখেছি কাণ্ড, কি যন্ত্রণা।
চুল আমার spring হয়ে গেছে, spring. এই তো কি সুন্দর হচ্ছে এটা।
সবগুলোর দিকে চেক করে দেখতে হয় যে হয়েছে কিনা।
আচ্ছা হুম হুম হুম
রবার্টের মতো মানে এরকম হবে।
হ্যাঁ, বেশি জোরে টানলে ছিঁড়ে যাবে। কি সুন্দর হচ্ছে। তো হয়ে গেল আমার smoothing. তো দেখো ফাইনাল রেজাল্ট, চুলটা আমার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগছে, প্রথমবার দিদির কাছে করলাম, করে ভালো লেগেছে। ঠিক আছে, খালি চুলগুলো অনেক ভেঙে ভেঙে গেছে বলে উঠে উঠে আছে।
হ্যাঁ, কিছু সব সিরাম দেবে একটুখানি বেশি করে নেবে, দিয়ে যেভাবে দেখালাম।
এগুলো সিরাম দিয়ে দিয়ে তুললে ঠিক হয়ে যাবে, তাই না? smoothing করতে এই দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক। চুলটা অনেকটা কেটে দিয়েছি, নিচের দিকে চুল এই যে এইখান থেকে এইখান থেকে ভেঙে গেছে সব চুল। smoothing করার ফল এটা নিয়ে তিন নম্বর বার হচ্ছে। প্রথমবার smoothing করেছিলাম, তারপরে ক্যারা smoothing করেছি, এবারে smoothing করেছি। দেখো চুল সব ভেঙে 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 নিচের দিকে গিয়ে চুল একদম টিকটিকির লেজের মতো সরু হয়ে গেছে। তো নিচেটা এতটা হয়ে গেছিলো আমার চুল, এতটা কেটে দিয়েছি, তাও আর একটু কাটলে সরুটা ঠিকঠাক লাগে। কি করব, কিন্তু লম্বা চুলই ভালো লাগে, ছোট চুল ভালো লাগে না, তাই রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সব চুল এখান থেকে এখান থেকে সব জায়গা থেকে ভেঙে ভেঙে চলে গেছে। আমার মা বলছে তুই আর তিন চার বছর পর takli হয়ে যাবে। এখন হবো হবো, এখন তো হয়নি, এখন স্টাইল করছি। তো কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। আমার মা বলবে কেমন লাগছে বলো তো, বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হুম।
হ্যাঁ বলো না, takli হবি তাড়াতাড়ি।
টাকলু হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে টাকলু।
টাকলু হয়নি গো।
হ্যাঁ, চুল সব উঠে চলে যাবে যখন তিরিশ বছর, আমার আমার মতো চল্লিশ বছর বয়স হবে তখন আর মাথায় চুলই থাকবে না।
তো কি বলবো, নাও ধরো ধরো, থাকবে না থাকবে না, তখন ফলস চুল লাগাবো। তো কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।